আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, ঈদ স্পেশাল ভিডিও। আজকে যারা দেখবেন তারা হচ্ছে নারীর শখের জিনিস দেখবেন, একদম আপুদের যে শখের শাড়ি থাকে, নারীদের একটা শখ থাকে যে জামদানি শাড়ি পরবো, তো তাদের জন্য বাংলাদেশের ঐতিহ্য যে ডেমরার জামদানিগুলো, সেই জামদানিগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওটি থাকবে সেরা ধামাকা অফার। ঈদ উপলক্ষে আমরা ঢাকায়া জামদানি, অরিজিনাল যে ঢাকায়া জামদানি, ঢাকায়া জামদানির উপরে অফার দিয়ে দিব। দেখতে পারতেছেন ডিসপ্লেতে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। আর আপনার প্রতিটা শাড়ি থাকবে ব্যতিক্রম, ঢাকায় জামদানি প্রতিটা শাড়ি কাজের সাথে ব্যতিক্রম ব্যতিক্রম কাজ থাকবে। প্রতিটা শাড়ি দ্রুত দেখানোর চেষ্টা করব, দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আমাদের এই অফারটির জন্য অবশ্যই আমাদের যারা ভিডিও দেখবেন তাদের জন্য এই স্পেশাল অফারটি থাকবে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য বারবারই বলে দিচ্ছি, তাদের জন্য স্পেশাল একটি অফার থাকবে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার একটি কালার। এগুলো হচ্ছে আপনার ষোলো থেকে ছেষট্টি সবাই কিন্তু এই ধরনের কালারগুলো পছন্দ করে। আর অরিজিনাল ঢাকায় জামদানিগুলো, যারা শীতলক্ষ্যা নদীর তীরে যে জামদানিগুলো তৈরি হয় ডেমরাতে, সেই জামদানিগুলো কিন্তু এই শাড়িগুলো যারা চিনেন তারা অবশ্যই কিনবেন। এটা হচ্ছে হোয়াইট কালার থাকবে স্কাই কালারের সাথে। এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলটাতে খুব সুন্দরভাবে ম্যাচিং হোয়াইট সুতা দিয়ে কাজ করার সাথে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। এবং পাড়ের কারুকাজগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াসভাবে কাজ করা। আর ঢাকায় জামদানিগুলো আমরা একটা জিনিস বুঝিয়ে দিব আপনাদের, ঘুরিয়ে দেখাবো। যে জিনিসটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা থাকবে। আবার খেয়াল করবেন অবশ্যই, যারা ঢাকায় জামদানি কিনবেন তাদের জন্য বলে দিচ্ছি ফুল বডি কাজ আছে কিনা একটু খেয়াল করে নেবেন। আর অরিজিনাল ঢাকায় জামদানি কিনা একটু দেখে কিনবেন। অনেক জায়গায় অনেক রেপ্লিকা পাওয়া যায়। এটা হচ্ছে ভালোবাসার একটা কালার, এটা হচ্ছে রেড কালার, অরিজিনাল যে সিঁদুর লাল, সিঁদুর লালের উপরে থাকবে সম্পূর্ণ আঁচলটা ম্যাচিং সুতায় কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়েও কিন্তু ম্যাচিং কাজ করা আছে, সাথে হচ্ছে গোল্ডেন মিনা করা থাকবে। আর এই শাড়িগুলো অফার প্রাইস আমরা দিয়ে দিব Sharee Hat থেকে। যারা ভিডিও দেখে আসবেন বা অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সামনে একুশে ফেব্রুয়ারি আছে, যারা কালো খুঁজতেছেন ম্যাচিং কালো, খুবই চমৎকার এই শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইনের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাচিং সুতা কাজ বলে, সম্পূর্ণ ম্যাচিং, কালোর ভিতরে কালো। আর উল্টা পাশে দেখাবো আমরা সম্পূর্ণ বডিটা কিন্তু এই যে দেখেন, একটা শাড়ি আমরা জাস্ট আপনাদের দেখিয়ে ধারণা দিচ্ছি, শাড়িটা সম্পূর্ণটা একদম ফার্স্ট টু লাস্ট একই রকমভাবে কাজ থাকবে, জামদানি কোনো অংশে খালি থাকবে না। আর এই শাড়িগুলো ধামাকার প্রাইস আপনাদের কাছে পৌঁছে দেবো মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা। যারা অফার প্রাইসটা নেবেন তারা অবশ্যই বলতে হবে আমরা ভিডিও দেখে আসছি, অথবা আপনারা ভিডিও দেখে অনলাইনে অর্ডার করবেন তারাই পাবেন এই অফারটা। শুধুমাত্র অনলি ঢাকায় জামদানি পঁচিশশো টাকায় অফার কিন্তু দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ গর্জিয়াস আঁচল পেয়ে যাবেন, একদম রিয়েল যে পিওর যে জামদানি, অরিজিনাল শীতলক্ষ্যা নদীর তীরে যে অরিজিনাল ডেমরার তৈরি যে জামদানিগুলো, অনেকে কিন্তু তাঁতের জামদানিগুলো হয়, আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল আপনার এই ডেমরার জামদানিগুলো, এই জামদানিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি পঁচিশশো টাকা। প্রতিটা অল বডি কাজ থাকবে, আমি দ্রুত দেখাবো এবং কালারগুলো দেখানোর জন্য, আপনার প্রতিটা ডিজাইন দেখানোর জন্য আমি প্রতিটা শাড়ি খুলে দেখাচ্ছি, যেন আপুদের বুঝতে সুবিধা হয় এবং স্ক্রিনশটগুলো নেওয়ার জন্য সুবিধা হয়। খুবই চমৎকার কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর আপুদের শখের জিনিস, নারীর শখ থাকে একটা শাড়ি পরবে, তাও আবার জামদানি শাড়ি। ঢাকা জামদানি মানে আপুদের একটা মানে একটা শখের জিনিস বলতে পারেন। এই শাড়িগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। দ্রুতই দেখাবো কারণ কালার অনেক পরিমাণ কালার আছে এবং অনেক পরিমাণ ডিজাইন আছে। যদি ষোলো থেকে ছেষট্টি কাউকে গিফট করতে চান তাও কিন্তু অনেক চমৎকার হবে এই শাড়িগুলো, মাত্র অনলি পঁচিশশো টাকা অফার প্রাইস। দ্রুত অর্ডার করবেন আশা করি, কারণ স্টক লিমিটেড। আপনারা যারা চান দ্রুত অর্ডার করবেন। আর এই শাড়িগুলো সারা যার সারা বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে থাকি, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কেউ যদি পাইকারি নিতে চান তাও নিতে পারবেন, কারণ আমাদের পাইকারি প্রাইসটা কিন্তু দেওয়া আছে। অনেকে পাইকারির জন্য কিন্তু আলাদাভাবে রেট জানতে চান, তো তাদের জন্য স্পেশালি কোনো রেট নেই, কারণ আমাদের হোলসেল প্রাইসটাই ইউটিউবে দেওয়া থাকে। প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকায় অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই শাড়িগুলো আশা করি এগুলো স্টক একদম সীমিত, আর এই শাড়িগুলো পাবেন না কেউ দেরিতে অর্ডার করলে। আর এই শাড়িগুলো খুবই চমৎকার, প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। প্রচুর পরিমাণ কালেকশন আসছে, প্রচুর পরিমাণ। ঈদের জন্য একদম হাউসফুল কালেকশন আমাদের বলতে পারেন। আপনার একের পর এক কালেকশনগুলো পাবেন। আপনাদের আমাদের সবটার জন্য চলে আসতে পারেন। আমি সবার শেষে অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে মেহেদি কালার। দেখেন কালারগুলো দেখেন, একদম ন্যাচারাল কালার কিন্তু আমাদের দেখা যাচ্ছে। আমরা যারা ভিডিও করি আমাদের কিন্তু মোবাইলগুলোতে একদম ন্যাচারাল কালারগুলো দেখানো হয়। অনেকে কিন্তু এডিট করে বা বিভিন্ন ধরনের কালার ইউজ করে, আমরা কিন্তু একদম ন্যাচারাল যে কালারগুলো সেই কালারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। যে পেস্ট কালারের উপর থাকবে, খুবই চমৎকার কাজগুলো দেখেন, খুবই সুন্দর। আমি কিন্তু দূর থেকে আপনাদের এই শাড়িগুলো দেখাচ্ছি, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়িগুলো আপনাদের খুলে খুলে শেয়ার করতেছি মাত্র অনলি পঁচিশশো টাকা। যেটা নিবেন পঁচিশশো টাকা। আজকের এই শাড়িগুলো অফার প্রাইজে আপনাদের কাছে পৌঁছে দেবো মাত্র অনলি পঁচিশশো টাকা। ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর এই শাড়িগুলো। আপনারা যারা চান একটা অর্ডার করে রাখতে পারেন, কারণ সবসময় কিন্তু এই শাড়িগুলো অফার থাকে না। আর এই শাড়িগুলো স্পেশালি অফার দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কন্ট্রাস্ট কালারের উপরে থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে স্কাই কালার আঁচল থাকবে এবং সম্পূর্ণ বডিটা থাকবে ম্যাচিং সুতায় কাজ করার সাথে হচ্ছে গোল্ডেন কাজ করা থাকবে। যে খুব ক্লোজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। উপরে নিচে একই পার্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় অফার, অফার দারুণ অফার নেওয়ার জন্য অবশ্যই দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত আশা করি সবটাতে ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটটার ঠিকানাটা আমি সবার শেষে বলে দেবো। এটা হচ্ছে প্যারট কালারের উপরে থাকবে, খুবই সুন্দর শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন, প্রতিটা সুন্দর, প্রতিটা ডিজাইনই নতুনত্ব। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ঢাকা জামদানি প্রাইস পঁচিশশো টাকা, অফার প্রাইস সারা বাংলাদেশগুলো পাবেন না। ঢাকা জামদানি এত গর্জিয়াস জামদানিগুলো পঁচিশশো টাকায় কখনো অফার কোনো জায়গায় পাবেন না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আঁচল থাকবে, ল্যাভেন্ডার কালার পাড় থাকবে, সম্পূর্ণ বাড়ির বডিটা হচ্ছে ম্যাচিং সুতার কাজের সাথে হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটাও খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা।
যার যে কালারটা পছন্দ, লাল তো হচ্ছে, আবারও বললাম, লাল তো হচ্ছে ভালোবাসার একটা রং, আর ভালোবাসার একটা কালার হচ্ছে লাল। এই কালারটা খুবই চমৎকার থাকবে আর ডিজাইনগুলো খুবই সুন্দর, আর প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা অফারের জন্য অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের এই শাড়িগুলো খুব সীমিত আকারে অফার দেওয়া হয়েছে এবং আমাদের শপটা পরিচিতির জন্য, যেহেতু রমজান মাসে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের শপগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য স্পেশালি এই অফারটা থাকবে মাত্র। এই যে কালোতে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার তামা কালারের কাজ করা থাকবে, খুবই চমৎকার এই শাড়িটা, প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে, আপনারা চাইলে দ্রুত অর্ডার করবেন। আজকে একটা এই কালারটা দেখেন, এই কালারটা ফাল্গুনের জন্য কেউ যদি নিতে চান স্পেশালি ফাল্গুনের অফারের জন্য বিশেষ অফার থাকবে। এগুলো মিনিমাম প্রাইস আপনি যেখান থেকে কিনেন ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস পড়বে। আমাদের রেগুলার দোকানেও কিন্তু এগুলো ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি হয়, আমরা কিন্তু বিগ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র অনলি পঁচিশশো টাকায়। বিগ অফার, দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের এই শাড়িগুলো খুব সীমিত আকারে, সীমিত স্টক। আপনারা চাই যারা চান দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার আঁচল থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জরি সুতায় কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে সুতায় কাজ করা এবং জরি সুতায় কাজ করা। প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। দ্রুত অর্ডার করবেন আশা করি, কারণ আমাদের শাড়িগুলো খুব সীমিত আকারে আছে। আপনারা যারা চান দ্রুত অর্ডার করবেন। অরিজিনাল ঢাকা জামদানি আবারও বলে দিচ্ছি, দেখে কিনবেন ফুল বডি কাজ আছে কিনা এবং কাজগুলো দেখে কিনবেন, কারণ এগুলো হচ্ছে অনেকে কিন্তু তাঁতের জামদানিগুলো কিন্তু বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের টাঙ্গাইলের জামদানিগুলো কিন্তু বিক্রি হয়। আর আমাদের এই শাড়িগুলো অরিজিনাল যে ঢাকায় জামদানি, জামদানিগুলো থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় দ্রুত অর্ডার করলেই কিন্তু আপনাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমাদের এই অফারগুলো শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপরে থাকবে, জরি সুতায় কাজ করা, সম্পূর্ণ আঁচলটা থাকবে ব্যতিক্রমভাবে কাজ করা এবং সম্পূর্ণ বডিটা জুড়ে এই কাজটা পেয়ে যাবেন। উপরে নিচের পাড়গুলো খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। তো লাস্ট দুইটা কালার দেখাবো, ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই অ্যাড্রেসটা দেখবেন, কারণ অ্যাড্রেসটা দেখলে আপনি সরাসরি নিজের চোখে দেখে কিনতে পারবেন। আপনারা অনেকে কিন্তু ফেক অনেক ধরনের ভিডিওগুলো বিশ্বাস করেন না, তারা আমাদের কিন্তু অথেন্টিক যে আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের যে দোকান আছে আপনার অরিজিনাল দোকানগুলোর অ্যাড্রেস কিন্তু পেয়ে যাবেন। অনেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু প্রতারিত হন, তাদের জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আপনারা যারা চান আমাদের অনলাইনে অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন তারা আমাদের শপ আছে কিনা অবশ্যই দেখে কিনবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশ কালোর সাথে, এটাও খুবই সুন্দর। আর কালো তো সব আপুদের পছন্দ, সবসময়ের জন্য কিন্তু কালো শাড়িগুলো আপুরা খুঁজে থাকেন, তো তাদের জন্য স্পেশালি এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটা খুবই চমৎকার, অ্যাশ কালারের উপরে থাকবে, স্ট্যান্ডার্ড একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার থাকবে। এই কালারটা খুবই চমৎকার একটি কালার। লাস্ট কালারটা আমরা ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতেছি ভাইয়া। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ আঁচলটা খুব চমৎকারভাবে কাজ করা আছে, কন্ট্রাস্ট কালারের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা জুড়ে কাজ দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা আপনার দেখাবো ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপুদের জন্য বুঝতে সুবিধা হয় না, অনেকে কিন্তু ব্যাক সাইডে কাজ থাকে না। এই যে দেখেন আমাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, এটা সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে, ফার্স্ট যে গুজার অংশটা একটা পেজ বাদে সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা থাকবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের আসার সহজ ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন, নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট নূর ম্যানশনের তৃতীয় তলায়, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে একুশ, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ।
আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে ঘরে বসে নিতে পারবেন। আর যদি আপনারা চান দেশের বাইরে থেকেও নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।